বলো, আমাকে ছেড়ে যাবে কখনো?
না।
হ্যাঁ, বিয়ে করবে তো?
যে হ্যাঁ আমার গার্লফ্রেন্ড নেই, আমার গার্লফ্রেন্ড নেই, করো কই তোমার গার্লফ্রেন্ড কই, ফোন নাও, কনফারেন্স নাও, খুব তো কথা বলছিলি, কি হলো? পেছনে লাথি মেরে ছেড়ে চলে গেল।
বিয়ে হয়ে গেছে আমার, আর ফোন করুন না, আর আমি উপরে আছি, আমার বর নিচে গেছে।
মেয়েটাকে মানে এখন আর মিস করো না, ভুলে গেছো।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
না, বন্ধুরা আসলে এরকম বেইমান হয়। আমাকে বিয়ে করবে তো?
না।
কবে?
এখন বলছো।
তোমার সঙ্গে যেটা হয়েছে না, ভালো হয়েছে।
হুম।
তো গাইস আজকে আর কোনো রকম ধরনের কোনো রকম ব্লগ নয়, আজকে একটা তোমাদেরকে সত্যিকারের ঘটনা দেখাতে চলেছি, আর সত্যিকারের একটা ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যেটা তোমরা দেখলে সত্যি আমার নিজের পার্সোনালি খুব দুঃখ লেগেছে আর খুব খারাপ লেগেছে যে এরকম মানুষের সাথে হতে পারে। আমি এটা কোনোদিন ভাবতে পারিনি যে এরকম কি করে করে একটা মেয়ে, কি করে এরকম করতে পারে। তো যাই হোক, ঘটনাটা কি হয়েছে না হয়েছে সব তোমাদেরকে শেয়ার করছি, আর শুরুটা শুরু থেকে করি। তো চলো শুরুটা দেখো। তো গাইস জাস্ট এই ভিডিওটা একবার দেখো, মানে তোমাদের চোখে জল চলে আসে ভাই, যে কেউ মানে কেঁদে ফেলবে ভাই, একটা মেয়ে কি করে করতে পারে ভাই এটা একটা ছেলের সাথে। তো যাই হোক ভিডিওটা দেখো, তারপর তোমাদেরকে পুরো ডিটেলসে বলছি।
বলো, আমাকে ছেড়ে যাবে কখনো?
না।
হ্যাঁ, বিয়ে করবে তো?
আমি।
ভাই সাহেব শুধু একবার কথাগুলো শোনো মেয়েটার, একবার জাস্ট কথাগুলো শোনো, মানে কি করে ভাই এরকম বললে আর এরকম করে ছেড়ে চলে যেতে পারে ভাই সাহেব, শোনো শুধু তুমি।
বলছি বিয়ে হয়ে গেছে আমার, আর ফোন করুন না, আর আমি উপরে আছি, আমার বর নিচে গেছে।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
আমাকে বিয়ে করবে তো?
না।
কবে?
এখন বলছো।
কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা বলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না, ও সয় না এই ব্যথা যে সয় না।
ভাই সাহেব মানে ভিডিওটা দেখলে সিরিয়াস বলছি ভাই, আমার যখন ফার্স্ট টাইম আমি দেখেছিলাম চোখে জল চলে এসেছিলো। তো যাই হোক এটা কি হয়েছে না হয়েছে সম্পূর্ণ তোমাদেরকে ডিটেলসে শেয়ার করছি, আর এটা কার সাথে হয়েছে না হয়েছে সেটাও বলছি। তো আমার একটা বন্ধু আছে যার নাম হচ্ছে RS Saru Vlog। তো ওই আমার মতনই ইউটিউবে ভিডিও বানায়, তো ওর এইটা হচ্ছে ওর পেজ, তো ওখানে ও ভিডিও বানায়। ওর 12K মতো ফ্যামিলি মেম্বার কমপ্লিট হয়ে গেছে, মানে 12K subscriber already complete হয়ে গেছে। তো ও একটা মেয়েকে খুব ভালোবাসতো, মানে প্রচণ্ড পরিমাণে ভালোবাসতো। তারপর ওর সঙ্গে একটা খারাপ ঘটনা ঘটে গেছে। তো যাই হোক ওর ভাগ্যের দোষ ছিল, আর মেয়েটার যাই হোক খুব খারাপ করেছে। তো যাই হোক, আজকে যেটার জন্য ভিডিওটা করা সেটা হচ্ছে যে আমি Saru ভাইকে প্র্যাঙ্ক করবো একটা। আর প্রথমে তো Saru ভাইকে মানে বলবো সত্যি কথাগুলো যে হ্যাঁ এরকম খারাপ করছে বা এরকম করেছে। তো তারপরে Saru ভাইকে আমি রাগাবার চেষ্টা করবো, দেখবো কতটা রেগে যায় একটা মেয়েকে কতটা ভালোবাসতে পারে একটা ছেলে। তো চলো আজকে আমি ট্রাই করবো। আর Saru ভাই সত্যি আমার দিলের একদম সত্যিকারের বন্ধু। তো যাই হোক, আমি এটা করাটা খুব খারাপ হচ্ছে জানি। Saru ভাই যদি ভিডিওটা দেখে থাকো তো কিছু মনে করো না, জাস্ট এটা আমি একটা প্র্যাঙ্ক করবো তোমার সঙ্গে। তো যাই হোক, তোমার সঙ্গে জাস্ট একটা প্র্যাঙ্ক করেছিলাম, এটা জানি না ভাই যখন ভিডিওটা আপলোড হবে তখন তুমি নিশ্চয়ই দেখবে। তো চলো এখন আজকে আমি Saru ভাইকে প্র্যাঙ্কটা কলটা করি, আর তারপর তোমাদেরকে অনেক কিছু দেখাবো, অনেক কিছু শেয়ার করবো। তো ভাই চলো। তো গাইস চলো এখন Saru উপর প্র্যাঙ্কটা করা যাক, আর দেখি ওর অবস্থাটা কি আর ও কতটা ভালোবাসে। জানি অনেকটা ভালোবাসে, তবু এই প্র্যাঙ্কটা করা উচিত হয়নি, তবু আমি করবো, ওকে রাগাবো, দেখি কি করে। চলো এখন কলটাকে করি।
সাবধান, আপনি যদি অচেনা নাম্বার থেকে সিম বন্ধ হওয়া, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়া, কেওয়াইসি আপডেট করানো বা আত্মীয় পরিজন।
তো এই জিনিসটা খুব বাজে করেছে, মানে শুধু সারাদিন ফোন করলে। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ
বলো।
কি করছো গো?
আর কি করবো ভাই?
কেন গো,
হুম,
কেন?
কেন,
হ্যাঁ আর ইয়ে, হ্যাঁ তোমাকে যেটা বলার জন্য ফোন করলাম, তোমার ইউটিউবে কি দেখছি সব
কি দেখছো?
যে তোমার নাকি Breakup হয়ে গেছে?
ওটাই তো বলছি, আর কেন ভালো থাকবো?
আরে সিরিয়াস, সত্যিকারে?
দেখে কি মনে হচ্ছে এটা নাটক?
না না সেটা বলছি না, বাট আমি ভাবলাম যে সত্যিকারে হয়ে গেছে না আরও ঠিক হয়েছে কিছু।
না না গো, সত্যি করে হয়েছে। আরে তুমি ভিডিও দেখছো না, আমার ভিডিও গুলো দেখো, দেখলেই বুঝতে পারবে কি হয়েছে না হয়েছে।
সেটা তো আমি দেখলাম, আমি আজকে তোমার ভিডিওগুলো দেখলাম, আমি অতদিন দেখিনি, আমি আজকে হঠাৎ করে তোমার ভিডিওগুলো চোখে পড়লো, আমি বলি দেখি তাহলে Saru কি ভিডিও বানাচ্ছে, দিয়ে দেখলাম যে এরকম অবস্থা।
তোমাকে মিথ্যা কথা বলবো?
আমারও শুনে খুব খারাপ লাগলো শুনলে, বুঝলে?
তুমি তুমি বন্ধু, তোমাকে কি কি করতে মিথ্যা কথা বলবো বলো?
সেটা তো আমি বুঝতে পারছি, আমি ওর জন্যই তোমাকে ফোন করলাম। না এটা কিন্তু মেয়েটা ঠিক করে না, সত্যি কথা বলতে কি।
হ্যাঁ,
মিস করছো এখন আর
লাগবে না কাকে?
মেয়েটাকে? মানে এখন আর মিস করো না, ভুলে গেছো?
দেখো, ভালোবাসা মানুষকে ভোলা যায় না, বুঝতে পেরেছি তো? যাকে ভালোবাসা হয় সে একবার যখন মনের মধ্যে থাকে না, সে ছেড়ে যাক, মরে যাক, যাই যাক, সে মনেই থাকে সারা জীবন।
হ্যাঁ সেটা বুঝতে পারছি আমি, ওটাই বলছি। তার জন্য কি আর করবে, যা হয়েছে হয়েছে, বাদ দাও, এসব ফালতু আর ভেবে তো লাভ নাই।
আরে কষ্টটা যখন বুকের মধ্যে আসে না, রাতটা যখন হয় না, যখন ওর কথাটা মনে পড়ে না, তুমি তো জানো আমি দেশে নেই,
হুম, হ্যাঁ
তখন না রাত্রে কম্বলের ভিতরে ঢুকে কাঁদতে হয় জানো।
কেন বাইরে কাঁদো না?
বাইরে সবাই থাকে না।
ও হ্যাঁ, সেটাও ঠিক,
আমি তো আমার ভিডিওতে সব কথা পুরো খুলে বলিনি, খুলে বললে লোক মজা নেবে আমার, যে এরকম এরকম বলছে, কাঁদে ছেলেটাও।
সেটা বুঝতে পারছি।
কিন্তু আসলে মানুষের জানে যে ছেলেরাও কাঁদে,
তো গাইস চলো এবার ওকে মানে ওর উপর প্র্যাঙ্কটা স্টার্ট করি।
ছেলেদের কান্না পেলেও হাসি মুখে থাকতে হয়।
হ্যাঁ সেটা আমি বুঝতে পারছি, কিন্তু তা বলে তুমি মানে কম্বলের ভেতরে কাঁদবে, মানে বাইরে কাঁদবে, ভিজে টিজে যায় যদি কম্বল। হ্যাঁ
কি বলছো?
বলি তুমি কম্বলের ভেতরে কাঁদবে তা বলে, মানে কম্বলের বাইরে কাঁদতে পারতে যদি কম্বল টম্বল মানে ভিজে যেতে পারে তো না। আর তোমার তো বউ নাই যে সে কেচে দিবে আবার।
তুমিও মজা ওড়াচ্ছ, ওরাও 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 সবাই মজা ওড়াচ্ছে, তুমিও ওরাও।
আরে মজা করছি না, ইয়ার্কি মারছি, আমি তোমার সঙ্গে সিরিয়াস কথা বলছি ভাই। আমি ভাই এটা আমি তোমাকে প্রথমে কী বললাম যে এটা ঠিক হয় না, সবই তো বললাম, বলো আমি সব বুঝতে পারছি না, বাট তুমি বললে কম্বলের ভেতরে কাঁদতে।
দেখো তুমিও মজা ওড়াবে আমি এটা ভাবতাম না। তোমাকে আমি মনের কথাটা খুলে বলছি, তুমি আমার মজা ওড়াচ্ছ।
একটা কথা বলবো তোমাকে,
বলো।
তোমার সঙ্গে যেটা হয়েছে না ভালো হয়েছে,
হুম। কি?
তোমার সঙ্গে যেটা হয়েছে
হুম।
ভালো হয়েছে। কেন বলো তো?
তুমি এরকম করে বলতে পারলে তো?
হ্যাঁ বলতে পারলাম, কেন বলো তো?
ভাঙা মনে আরো এ দিতে এসো নাকি, কাটা গায়ে নুনের ছিটে দিতে এসছো নাকি তুমি?
না আমি নুন ব্যবসা করি না, কারণ আমার সমুদ্রের পাশেই বাড়ি তো।
সিরিয়াসলি তুমি এরকম করে বলছো, মজা করছো নাকি তুমি?
আরে না আমি সিরিয়াস, আমি তোমাকে দেখো তোমাকে আমি একটা কথা বলছি শোনো, যেটা হয়েছে তোমার সঙ্গে সিরিয়াস ভালো হয়েছে, কারণ একটাই, কারণ তুমি বলেছিলে না যে তোমার গার্লফ্রেন্ড লয়াল, লয়াল কী হলো ভাই, লয়াল লয়াল গার্লফ্রেন্ড না তোমার, ছেড়ে যাবে না কোনো দিন। ভাই সাহেব ওর মনে প্রচুর কষ্ট ভাই, তাই আমি এরকম করে বলছি।
তুমি এরকম করে বলছো তো? ঠিক আছে রাখছি। হ্যাঁ,
আরে রাখবে কেন, কথাগুলো শুনতে এখন কষ্ট লাগছে না? সত্যি কথা সে বলে না, একটা কথা আছে না যে সত্যি কথা বলে দিলে খুব মানে ইয়ে গায়ে লাগে, সেরকম ব্যাপারটা।
এরকম করে বলোনি।
এরকম করে বলুনি কি, আমি যেটা সত্যি সেটাই বললাম। তুমি বলতে যে তোমার গার্লফ্রেন্ড লয়াল, তোমার গার্লফ্রেন্ড শুধু তোমাকে ভালোবাসে, তোমার গার্লফ্রেন্ড নাকি ছেড়ে যাবে না কোনো দিন। তুমি তো খুব ফোনে তোমাকে মানে কথা মানে কনফারেন্সে যখন নিতে তখন কথা বলাতে এই নেয় হ্যান ত্যান হ্যান ত্যান, তোমার গার্লফ্রেন্ড এই দেশের সেরা, রাজ্যের সেরা, সব কিছু অনেক কিছু হ্যান ত্যান বলেছো।
দেখো, ভালোবাসার মানুষকে না সবসময় মনের মধ্যে রাখতে হয়, ঠিক আছে?
তাই আমি আজকে
ভালো আমি বেসেছি, সে বাসে না সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমি তাকে মন থেকে ভালোবেসেছিলাম।
সেটা ঠিক আছে। হুম, তোমাকে মন থেকে কে বাঁচতে বলেছিল? তুমি তো ওই একটা একটা গান উঠেছে না, ননি কান্দিস না কি যেন, ননি ছি ছি ননি, সেই গানটা তুমি তো ওখান থেকেও বাঁচতে পারতে।
তুমি এরকম করে আমার মজা নিচ্ছ?
আরে
হ্যাঁ, তোমার প্রতি না আমি এতটা আশা করেছিলাম না।
আরে মজা নিলাম কোথায়?
অনেকে মজা নিয়েছে, আমি ভাবলাম তুমি মোটিভেট করার জন্য ফোন করেছো, তুমি আবার আমাকে ডিমোটিভেট করছো। ঠিক আছে, বন্ধুরাই আসলে না, বন্ধুরাই আসলে এরকম বেইমান হয়, জানতাম না
ডিমোটিভেট? আরে ভাই আরে ডিমোটিভেট করছি কোথায় বাবা? তুমি তো এরকম মানে প্রচুর ইয়ে করেছিলেন যে হ্যাঁ আমার গার্লফ্রেন্ড নেই, আমার গার্লফ্রেন্ড নেই, করো কই তোমার গার্লফ্রেন্ড কই, ফোন নাও, কনফারেন্স নাও, খুব তো কথা বলছিলে, কী হলো? পেছনে লাথি মেরে ছেড়ে চলে গেল?
এভাবে বলছো তুমি, তো তোমার প্রতি আশা করেছিলাম না। ঠিক আছে, আমি রাখছি না, ভালো লাগছে।
রাখবে এখন? এখন এখন কি খুব খারাপ লাগছে না কথাগুলো শুনতে? বাস্তব কথা শুনতে খারাপই লাগে জানো তো।
এটা আমার জায়গায় তোমার সাথে হলে না তুমি বুঝতে পারতে যে মানুষটা কি সিচুয়েশনে আছে, মানুষের সিচুয়েশন দেখে কথা বলতে হয়।
ওর জন্য না, ওর জন্য
তুমি আনকমফোর্টেবলের মতো কথা বলে দিচ্ছ,
না, আনকমফোর্টেবল ব্যাপারটা নয়, আমি কমফোর্টেবলই ফিল করছি, বাট আমি তোমাকে যেটা বলছিলাম,
আমি তো আনকমফোর্টেবল ফিল করছি তোমার কথাগুলো শুনে, তাই না?
তুমি সেটা তোমার প্রবলেম, আমার কি, তোমার ব্যক্তিগত প্রবলেম, তাই না?
তুমি বন্ধু এরকম করছো, মানে মানুষের একটা খারাপ সময় মানুষ পাশে থাকে, তুমি আমার সাথে এরকম করে কথা বলতে পারছো? মানে তোমার প্রতি আশাটাই করেছিলাম না আমি, তুমি এরকম ভাবে কথা বলবে।
তো গাইস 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 গাইস, ও রেগে যাচ্ছে, আর ও সত্যি কথা বলতে ওর সঙ্গে এরকম কথা বলতে আমার খুব খারাপ লাগছে।
হ্যাঁ, মানে একটা বন্ধু হও, বন্ধুকে একটু সাপোর্ট করবো, এ করবো, বন্ধুটা এই হয়েছে, একটু দেখা যাক কি হয়েছে, খোঁজ খবর নেওয়ার জায়গায় তুমি আরো আমাকে কাটা গায়ে নুনের ছিটে দিতে এসে আরো বেশি কষ্ট বাড়িয়ে দিচ্ছ।
তো চলো ওকে আর বলবো না, ঠিক আছে, ওকে আর বলবো না।
তুমি তার কথা বেশি মনে করিয়ে দিচ্ছ, আমি ভুলেই গিয়েছিলাম তার কথা, এখন দেখছি তুমি আমাকে ইয়াদ করাচ্ছ পুরোনো স্মৃতিগুলো।
তো গাইস যাই হোক, প্র্যাঙ্কটা আর করবো না, কারণ ও সত্যিকারে ওর খুব খারাপ লাগছে, কষ্ট হচ্ছে। তো চলো আর বলবো না, ঠিক আছে?
সত্যি তোমার প্রতি আমি এই আশাটা করেছিলাম না।
হ্যালো,
বলো।
তোকে একটা সত্যি কথাটা বলে দিই, চলো। হ্যাঁ বলছিলাম যে একটা কথা বলবো।
আর কোনো কথা শুনতে চাই না তোমার, তুমি রেখে দাও, তোমার প্রতি আমি এই আশাটা করেছিলাম না।
আরে শোনো, আমার কথাটা শোনো, শোনো।
সিরিয়াসলি তুমি এভাবে বলবে আমি ভাবিনি কখনো।
আরে না গো, আরে তুমি আমার কথাটা শোনো,
বলো।
আমি তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম, সিরিয়াস, তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম,
কি
আমি তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম।
এটা? এটা কি দেখে কি মনে হয় প্র্যাঙ্ক?
আরে সিরিয়াস ভাই, আমি তোমাকে কোনোদিন এই কথাটা বলতে পারি ভাই? একটা আমি সত্যি কথা বলছি, আমি তোমাকে
না মানে একটা মানুষের ইমোশনাল খেলাটা ওটা প্র্যাঙ্ক?
সেটা আমার আমি অবশ্যই আমার ভুল হয়েছে, কারণ আমি ভিডিও শুরুতেই বলেছি যে এটা আমার করাটা ভুল হবে, যদিও তবুও আমি করছি।
এ ভাই, এগুলো এগুলো ঠিক না, এগুলো মানুষের ইমোশনাল খেলা। আমি তোমার প্রতি সিরিয়াসলি এতটা আশা করেছিলাম তুমি, আমার অনেক বন্ধুরা আছে না, ফোন করে আমাকে উল্টো পাল্টা বলছে যে ঠিক হয়েছে, মেসেজ করছে, কমেন্ট করছে, ভিডিওতে গালাগালি দিচ্ছে।
আরে সত্যি কথা, সত্যি কথা ভাই, আমি সত্যি, আরে তারা বন্ধু নয়, ঠিক আছে, তারা বন্ধু নয়, তারা বন্ধু নয় কোনোদিন। যে ওরকম কথা বলে সে সত্যিকারে কোনোদিন বন্ধু নয়। আর যেটা তোমার সাথে ঘটেছে, এটা যদি তোমার মানে বিয়ের পর হতো তাহলে কী হতো একবার ভেবে দেখো। সত্যি বলছি ভাই, তুমি কতটা কষ্ট পেতে, যদি অন্য ছেলের সঙ্গে যদি পালিয়ে যেত বা ইয়ে করতো, যদি সেরকম ব্যাপারটা, তার থেকে তুমি ভালো বরং তুমি বেঁচে গেছো। আর নিজের লাইফটাকে ভাই নতুন করে তৈরি করো, আবার উঠে দাঁড়াও, উঠে দাঁড়াতে হবে। তোমার 12,000 সাবস্ক্রাইবারদের জন্য তোমাকে উঠে দাঁড়াতে হবে ভাই। তুমি কী করছো? তুমি এখন কী করছো? ভিডিও কী বানাচ্ছো? উঠে দাঁড়াও।
সত্যি বলতে আমি আজকে একটা ভিডিও শুট করছিলাম, তোমার জন্য করছিলাম যে না ও আমাকে মোটিভেট করেছে, আমি ভিডিও বানাবো।
আমি বলছি তো তুমি উঠে দাঁড়াও, তুমি কেন ভেঙে পড়বে?
তুমি
আরে ভাই, তোমার পাশ, তোমার মানে তোমার জন্য 12,000 লোক অপেক্ষা করে একটা ভিডিওর জন্য। তোমার
হুম,
তাদের ভালোবাসার কোনো দাম নাই, তোমার ওই মেয়ের ভালোবাসাটা বেশি দাম হয়ে গেলো একটা মেয়ের জন্য তুমি।
অবশ্যই অবশ্যই তাদের ভালোবাসা তো দাম আছে, অবশ্যই দাম আছে।
আর আমি যে সিরিয়াস, এটা আমি প্র্যাঙ্ক করছিলাম, কিছু মনে করো না, উঠে দাঁড়াতেই হবে।
তাদের জন্যই আমি উঠে দাঁড়াতে হবে না আমাকে।
আর যে
কিন্তু তুমি এরকম ভাবে বলছো, আমি সিরিয়াসলি বলছি, আমি তো ভাবছি যে এরকম ভাবে বলছে,
আরে না, আমি শোনো শোনো শোনো, আমি জাস্ট তোমাকে একটু রাগাবার জন্য ইয়ে করেছিলাম, আমি একটা ভিডিও শ্যুট করছিলাম, তো ভাবলাম যে তোমাকে রাগাবো, আর তোমার কথা শুনে আমার সত্যি নিজেরই খারাপ লাগছে, তো তার জন্য আমি ভাবলাম যে আর বলবো না, বাদ দিয়ে দাও। তো যাই হোক, আমি সিরিয়াস বলছি ভাই,
মানে সিরিয়াসলি তুমি বিশ্বাস করো, আমি আমার চোখ দিয়ে পুরো লিটারেলি ওই জল বেরিয়ে গেছে।
আমি বুঝতে পারছি ভাই, একটা ছেলেকে যখন একটা মেয়ে ছেড়ে দিয়ে চলে যায় তো তখন কতটা কষ্ট হয় সেটা আমি ভালো করে জানি, কারণ আমার সাথে এই ঘটনাটা ঘটেছে তো না, আমি জানি সিরিয়াস এরকম প্রচুর কষ্ট হয় ভাই, বলে বোঝানো যাবে না, রাতের ঘুম উড়ে যায় রাত্রেবেলা। তুমি যেটা বললে না কান্দো, ওটা ঠিকই বলেছো, ওটা আমিও একদিন আমার সাথেও ঘটেছিল।
আমরা ছেলে বুঝলে তো, আমরা সবার সামনে কাঁদলে লোক খারাপ ভাববে, সেই কারণে সবার সামনে কাঁদাও যায় না।
আমিও নিজে বুঝতে পারছি তোমার ব্যাপারটা, কিন্তু কী করবো বলো, আমি জাস্ট এই মজা করার জন্য এটা করেছিলাম, আর যে তুমি এতটা সিরিয়াসভাবে নিয়ে নিবে আমি ভাবতেও পারিনি।
সিরিয়াস ভাবে না, এরকম ভাবে তোমার যদি হতো আমার জায়গাটা না, তোমাকে যদি আমিও বলতাম তোমারও খারাপটাই লাগতো।
আর আমি সেটাই নিশ্চয়ই অবশ্যই খারাপ লাগতো, আর আমার এই দিনটা একদিন গেছে, আমি জানি এই জিনিসটা আমি ফিল করেছি, যে দুঃখ পায় সেই জানে একমাত্র দুঃখের মর্ম।
হুম।
আমার অডিয়েন্স যারা আমার ভিডিওটা দেখছে তারা যদি প্রেমে ধোঁকা খেয়ে থাকে তারা জানবে যে এই কত কষ্টের মধ্যে কথাটা বলেছে। আমি সিরিয়াস বলছি, আমি জাস্ট ভিডিওটা চক করে এরকম করলাম, আমি সিরিয়াস ভিডিও করছিলাম, তুমি ভিডিওটা আপলোড হবে দেখবে ইউটিউবে, আমি সিরিয়াস ভিডিও করছিলাম।
তুমি ভিডিও করছিলে, তুমি তুমি আমার ইমোশনাল ভিডিও শুট করেছো ভাই, এটা এটা কিন্তু ঠিক নয়।
আরে না না, আমি বুঝতে পারছি তুমি এটা ভুল হচ্ছে, বাট কী করবো, জাস্ট একটু প্র্যাঙ্ক করতে গেছিলাম, যাই হোক আর কিছু মনে করো না। হ্যাঁ, আর উঠে দাঁড়াতেই হবে তোমাকে, এটা আমি তোমাকে বারবার বলছি যে তুমি ঘুরে দাঁড়াও, তুমি ওকে দেখিয়ে দাও যে তুমি কি করতে পারো কি না করতে পারো, তুমি দেখিয়ে দাও যে ও তোমার যোগ্য ছিল না, তুমি ওর যোগ্য ছিলে না, নয় ও তোমার যোগ্য ছিল না, যদি তোমার সঙ্গে ওর কোনোদিন রিলেশন থাকতো সে ও তোমার যোগ্য ছিল না, তুমি ওকে দেখিয়ে দাও যে তুমি কী করতে পারো।
একদম একদম, ওটা তো দাঁড়াতে হবে। হবে। সে আমাকে বলেছিল সে, একদম একদম দেখাতে তো আমাকে হবে।
তো যাই হোক, আমি তোমার সঙ্গে সিরিয়াস প্র্যাঙ্ক করছিলাম, তো চলো রাখছি। হ্যাঁ, আর কিছু সিরিয়াস কিছু মনে করো না, হ্যাঁ, আর সরি সরি,
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, কারণ আমি এটা করাটা উচিত হয় না, আমি নিজেও জানি। তো চলো রাখছি। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
তো গাইস সত্যি বলছি, এই প্র্যাঙ্কটা করতে আমার খুবই খারাপ লাগছিলো, বাট আমি ভিডিওর মধ্যে হাসছিলাম একটা কারণে, কারণ ভাই একটা ছেলের কতটা খারাপ লাগে এই হেসে যদি না বলি তাহলে বুঝতে পেরে যাবে যে আমি প্র্যাঙ্ক করছি বা কিছু করছি, তার জন্য ও হেসে হেসে বলছিলাম ওই কথাগুলো। তো যাই হোক ভাই, সত্যিকারে বলছি, মন থেকে বলছি ভাই, এরকম মেয়ে ভাই কী করে ভাই, কী করে ভাই একটা ছেলেকে এত ভালোবাসার পর ছেড়ে যায়। ওর 2 থেকে 3 বছরের রিলেশন ছিল, ও মানে আমি যখন থেকে ওর যোগাযোগ হয়েছে তখন থেকেও বলে যে আমার অনেক দিন আগেকার রিলেশন, পুরোনো রিলেশন, পুরোনো রিলেশন। তো যাই হোক, কিছু করার নেই, যা হবার হয়ে গেছে, ছেড়ে চলে গেছে। আর এরকম আমি সত্যি করে বলছি, যারা আমার অডিয়েন্স দেখছো, এরকম কাউকে কোনোদিন মেয়েরা ছেলেদেরকে ছেড়ে যাবে না বা ছেলেরা মেয়েদেরকে ছেড়ে যাবে না, যা হবার হয়ে গেছে ভাই, কিছু করার নেই। আর এর কথা তো কিছু বলারই নেই। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আর ভিডিওটা ভালো লাগছে না কন্টিনিউ করতে, তো চলো বাই। আর Saruকে আমি পরে আরও ফোন করে ভালো করে বুঝিয়ে দেবো, কারণ ও সত্যি সিরিয়াস ভেবে নিয়েছিল যে আমি ওর সাথে হয়তো বা মজা করছি, আর সিরিয়াস মজা করছিলাম না, আমি ওই ভিডিওটা চক্করে করছিলাম। চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ধামাকাদার কোনো ব্লগে, ততক্ষণ জন্য বাই, টেক কেয়ার। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একবার শোনো লাইক করে দেবে, আর হ্যাঁ চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ভিতরে যেয়ে দেখো অনেক অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ আছে, সেগুলো যেয়ে দেখে এসো। চলো আজকের জন্য বাই।